আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Smart Earning ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে মাইক্রোজবের কাজ করার মাধ্যমে আনলিমিটেড ইনকাম করবেন। মাইক্রোজব অর্থাৎ লাইক, কমেন্টস, ফলো, সাবস্ক্রাইব আরও ইত্যাদি কাজ করার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। মাইক্রোজবের কাজ করে ইনকাম করার জন্য মাইক্রোজব নামে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন সেই প্রজেক্টের মধ্যে প্রবেশ করবেন। প্রজেক্টের মধ্যে প্রবেশ করার সাথে সাথে এখানে অনেকগুলো কাজ দেখতে পাচ্ছেন। কাজগুলো করার জন্য যে কোনো একটি কাজের মধ্যে প্রবেশ করবেন। কাজের মধ্যে প্রবেশ করার পর এখানে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে কি লেখা আছে দেখে নেবেন। আপনাকে বলতেছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার কাজ। এই তিনটি কাজ করে স্ক্রিনশট সাবমিট করবেন। তিনটি কাজ করে তিনটি স্ক্রিনশট নেবেন। ভুল দিলে পেমেন্ট পাবেন না। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে। তো কাজটা করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে লিঙ্কে যান, এই বাটনটিতে ক্লিক করবেন। বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে, কাজটার মধ্যে নিয়ে যাবে।
যেহেতু স্মার্ট সব।
লাইক করে একটা স্ক্রিনশট নেবেন, সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট নেবেন এবং সুন্দর গঠনমূলক একটি কমেন্টস করে স্ক্রিনশট নেবেন। তিনটা স্ক্রিনশট নেওয়ার পর নিচের দিকে লেখা রয়েছে প্রুফ জমা দিন। এখানে কিন্তু আপনাকে প্রুফ জমা দিতে হবে। প্রুফ জমা দিন বাটনটির উপর ক্লিক করবেন। এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়ার কথা বলতেছে। এখন লিঙ্কটা কীভাবে দিবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সরাসরি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন কুইক পিডিএফ। আমি আবারও বলতেছি, প্লে স্টোরে আসার পর এখানে কুইক পিডিএফ লিখে সার্চ করবেন। লেখাটা হচ্ছে স্ক্রিনে লিখে দিয়েছি, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই অ্যাপসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। অবশ্যই লোগোটা দেখে নেবেন, এই অ্যাপসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। অ্যাপসটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর এখানে লেখা রয়েছে ইম্পোর্ট ইমেজ, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। অপশনটির মধ্যে ক্লিক করার পর আপনাকে সরাসরি আপনার গ্যালারির মধ্যে নিয়ে যাবে। যে তিনটা স্ক্রিনশট নিছেন স্ক্রিনশটগুলো সিলেক্ট করবেন। বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনাকে তিনটা স্ক্রিনশট নেওয়ার কথা বলবে, চারটা স্ক্রিনশট নেওয়ার কথা বলবে। যতগুলো স্ক্রিনশট নেবেন প্রতিটা স্ক্রিনশট এভাবে এখান থেকে সিলেক্ট করবেন। স্ক্রিনশট সিলেক্ট করে ডান বা ওকেতে ক্লিক করবেন। এরপর লেখা রয়েছে জেনারেট পিডিএফ লিঙ্ক, এই বাটনটির উপর ক্লিক করবেন। একটু করে একটা অ্যাড আসবে, স্কিপ করবেন।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে।
অ্যাড আসলে অ্যাডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি একটা লিঙ্ক তৈরি হয়ে গিয়েছে। আপনাকে কিন্তু লিঙ্কটা কপি করতে হবে। কপি করার জন্য কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কপি করা হয়ে গেছে। কপি করা হয়ে গেলে আপনারা আপনাদের অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। এরপর এখানে যে লিঙ্ক দেওয়ার কথা বলতেছে, যেটা কপি করেছেন লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে রিকোয়েস্টটা অ্যাডমিনদের কাছে চলে যাবে।
যদি আপনি সঠিকভাবে কাজটা করে থাকেন তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট বুঝিয়ে দেওয়া হবে। এভাবে কাজগুলো করে স্ক্রিনশট নিয়ে ওই অ্যাপস থেকে লিঙ্ক করে আপনি এখানে লিঙ্কটা সরাসরি জমা দিবেন। সেক্ষেত্রে এখানে স্ক্রিনশট দেওয়ার ঝামেলা থেকে কিন্তু আপনি বেঁচে গেলেন। সরাসরি লিঙ্ক করে লিঙ্কটাই জমা দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এভাবে করে প্রতিটি কাজের লিঙ্ক যেভাবে দেখানো হয়েছে সেভাবে করে হচ্ছে আপনি এখানে সাবমিট করবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে মাইক্রোজবের কাজগুলো সঠিকভাবে করতে হয়। যদি আপনি সঠিকভাবে মাইক্রোজবের কাজগুলো না করেন তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট দেওয়া হবে না। যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে সেভাবে হচ্ছে কাজ করে অবশ্যই এখানে কাজগুলো জমা দিবেন, লিঙ্কটি জমা দিবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে কাজগুলো সঠিকভাবে করতে হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।